যে কি করতে কেন তুমি দাঁড়িয়ে?
আমি শুরু করছি।
তুমি এত লম্বা হয়ে গেলে কি করে? দেখি কি করেছো। এই দেখো, তুমি নামাজ না পড়ে কেন শুয়ে আছো?
আমি
ঘুমাচ্ছ? ঘুম, চোখ বন্ধ করো, চেপে চোখ বন্ধ করো। ওয়ান টু থ্রি, তাকাও। কি কি করছো তুমি?
তাড়াতাড়ি বাজাচ্ছি।
দাদাজিকে পড়াচ্ছ? পড়া। সব জানে, ওটাকে পেছন দিক থেকে ঘোরাতে হয়। এত ফলো করে আমাকে। কি সুন্দর বলছে দেখো, ইয়েলো গ্রিন ব্লু পার্পল। তুমি এখান থেকে শিখে নাও। হ্যাঁ এসে গেছে? চলো আসসালামু আলাইকুম বলে দাও। কি খাবে তুমি?
আমি আমি বলতাম।
বউ সাজবে? শুধু বউ সাজতে ইচ্ছা করছে? আচ্ছা আসসালামু আলাইকুম বলে দাও। তুমি ফেলে দিচ্ছি আগে, আসসালামু আলাইকুম বলে দাও তাড়াতাড়ি।
আমাকে সবাই সবাই করে আমাকে পাইছি।
ও শুরু করে ওই শেষ করে দিল। লাইক সাবস্ক্রাইব করবে আমাকে।
আমি মনে করিনি
বাই বাই, সি ইউ. আনহাকে বললাম, আনহা তুমি ভিডিওটাকে স্টার্ট করো। ও ভিডিওকে সালা আসসালামু আলাইকুম বলে টাটা বাই বাই করে আল্লাহ হাফিজ বলে সব বলে চলে গেল। এই যে ও সোনামণি, সোনামণি ভালো আছে? শরীর ভালো আছে এখন তোমার? হ্যাঁ যাই হোক, আজকে স্কুলে পাঠানো হয়নি, কারণ আবার যদি জ্বর আসে ওই জন্য পাপা বললো ওকে স্কুলে আর পাঠাওনি, আজকের দিনটা ছেড়ে দাও।
না, আমি তখন আমি পাবো এ আমি পাবো আমি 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 মিনি পড়িনি
চলো আজকে এখান থেকে vlog স্টার্ট করছি, দেখা যাক কী কী দেখাতে পারি, কী কী করতে পারি আজকে সারাদিনে আনহার সাথে। হ্যাঁ এই যে ওষুধ খেতে হবে, চলো ওষুধগুলো খেয়ে নাও,
না না না, আমি ছাড়ু করিনি।
সাজু করে নিই। চলো আনহার ওষুধ এখানে রয়েছে, এই একটা ওষুধ খাওয়াবো আর এই একটা ওষুধ খাওয়াবো। এটা ভিটামিনের ওষুধ আর এটা সর্দি কাশির ওষুধ, জাস্ট ফিট করিমিনিক সিরাপ। চলো দুটো ওষুধ খাইয়ে দিই। আমার পাখি ওষুধ খেতে এত ভালোবাসে, নিজে নিজেই ওষুধ খেয়ে নেবে, তাই তো? হ্যাঁ চলো ওষুধ খাইয়ে দিই।
এর আগে বন্ধুরা আপনারা ভিডিও হয়তো দেখেছেন আনহা ওষুধ খেতে ভালোবাসে। ওষুধ বলতে এই সর্দির ওষুধটা মিষ্টি মিষ্টি হয় বলে খায়, আর যেটা ভিটামিন সেটা মিষ্টি বলে খায়। অন্য ওষুধ হলেও খাবে না, কিন্তু এই দুটো ওষুধ হলেও চেটে পুচে খেয়ে নেবে।
ও সাজবে, এখনো সাজবে। আসো, সাজবে তো আসো। কাদার কি আছে অত? কেঁদে এত সোজা নিচে চলে যাচ্ছে। হ্যাঁ এবার কত কি গিয়ে বলবে দাদিমাকে দাদাজিকে। ইচ্ছা করে কান্নার আওয়াজটাকে বাড়াচ্ছি, ইচ্ছা করে। বদমাইশ হয়ে গেছে। দেখো দেখো চোখে পানি নেই, ওই দেখো চোখে পানি নেই। সোজা দাদিমার কাছে যাবে। হ্যাঁ সোজা দাদিমা, সাজতে দাও না। ও কি সাজবে? হ্যাঁ ও কি সাজবে? আসো, চলে আসো, আসো, যাও, আসো। আজকে স্কুল কামাই করেছে, সেজে গুজেও কোন দেশে যাবে? হ্যাঁ আসো আসো। কানতে মানা করেছি তো আমি, কানতে মানা করেছি তো। আসো আসো পাখি করলে বাকি। চুপ করো, চুপ করো, চুপ করো, হ্যাঁ চুপ করো, চুপ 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 চুপ, বসো এখানে বসো। উফ, আজকে ওয়েদারটাও কি বাজে ওয়েদার হয়ে আছে। না ধরো, তাড়াতাড়ি সেজে না।
না ধরো না বাবা, হুম মিচি মিচি সাজা, মিচি মিচি সাজা হয়েছে, হচ্ছে কেন?
হতো
আনাকে দুটো ক্লিপ পরিয়ে দিই। হ্যাঁ সুন্দর সুন্দর। কি কি কি?
করি
হ্যাঁ এই দেখো, আমি এটা যেই বার করলাম অমনি ওইটাকে বলছি তুমি কর আর এটা আমি করি। না একদম না। চলো আমি আমি ক্লিপ দেখাবো তো, ক্লিপের জন্য আমি বার করছি।
কি আমি আমি আমি
এখানে নেই ক্লিপ। হ্যাঁ দাও, দিয়ে দাও। না খোলো, সব জানি, ওটাকে পেছন দিক থেকে ঘোরাতে হয়। এত ফলো করে আমাকে। হ্যাঁ বেরিয়েছে, হ্যাঁ দাও। হ্যাঁ হয়েছে, কেমন করে করলে একবার দেখাম না। ক্লিপটা পড়বে মাম্মা, ওইটা পড়বে?
এটা আমি
দাও
আমি এটা বাবু আমি না আমি ভাই ভাই আমি আমি এটা নয়, আমি এটা এটা
দাও, এদিকে এদিকে মুখটা দেখি। তুমি একা পারবে না। ওটা ওটা বিকেলবেলা, ওটা ফুমা বাড়ি যাবো যখন তখন পড়াবো, এখন এটা পড়ে নাও দেখি। So beautiful, so elegant, just looking like a wow. চলো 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 চলো, দাদাজি চলে যাচ্ছে ওখানে, দাদাজি চলে যাচ্ছে। বাই বাই করে দাও সবাইকে।
বাই আমি না আমি
দাও, কিচ্ছু কিনে নিয়ে আসবে না, শুধু তুমি ঘুরবে। হ্যাঁ কিচ্ছু কিনে আনবে না কিন্তু, বলে দিলাম।
হ্যাঁ না
যা
আনহা এখন ইদানিং খুব সাজতে পছন্দ করে, মানে আমাকে দেখে দেখে এগুলো শিখেছে। যাই হোক, ওকে মিচিমিচি সাজিয়ে গুজিয়ে বাইরে পাঠিয়ে দিয়েছি। আর এখানে দেখুন গরমকাল তো পড়েই গেছে, কম্বলগুলো এদিক ওদিক ঘোরাফেরা করছে বলে আজকে রোদ না হলেও রোদেতে দিয়ে এসছি, মানে ছাদে দিয়ে এসছি। আর ভালো করে ঝাঁটা দিয়ে পরিষ্কার করে ক্লিন করে নিচ্ছি, কারণ এগুলো এবার আবার এক বছর এক বছরের জন্য তুলে দেওয়া হবে, তাই ভালোভাবেই করে নিচ্ছি পরিষ্কার। আর এছাড়া রোদেতে প্রায় জানলায় দিয়েই রাখি। আর অনেক দিন পর ছাদে উঠলাম বলে একটু পাড়ার ভিডিও একটু শেয়ার করে দিচ্ছি। আর ওইদিকে দেখুন গাছে এত ফুল হয়েছে, ফুলগুলো বেশ সুন্দর লাগছিল দেখতে, তো ভাবলাম একটু শেয়ার করে দিই। আশা করি আপনাদের ভালো লাগবে। যে যেখান থেকে আমার ভিডিওয় নতুন এসছেন, আপনাদের রিকোয়েস্ট রইল একটু শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটাকে। আর যারা পুরনো ভিউয়ার্স আছে তাদের অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিও দেখার জন্য।
ঠিক আছে, কি খাচ্ছ? লজিন খেয়ে ওপরে উঠেছ, ফের ওইটা খোলে দেখে দাও, লাগিয়ে দাও, লাগিয়ে দাও। দেখো দেখো কার্টুনে দেখো ছোটো বেবি। তুমি লজেন বাইরে থেকে খেয়ে এসছো তো, মামি যাতে বকে, তুমি বহুত চালাক হয়ে গেছো। দাও ক্লিপগুলো রেখে দিই, দাও, হারিয়ে ফেলবে।
চলো চলো আমার দিকে দেখি।
হ্যাঁ তুমি রেখে দাও, যাও।
হ্যাঁ
জুতোটা পরছি না বলে দশ বার এনে দিচ্ছে জুতোটা আমাকে। আর গরমকাল পড়ে গেছে তো আমি আর জুতো পরবো না,
বাই বাই করো, দাঁড়িয়ে ঠান্ডা লেগে যাবে।
ঠান্ডা লেগে যাবে। ঠান্ডা লাগবে না, গরম হচ্ছে। এই দেখো ফ্যান ফ্যান চলছে, দেখো ফ্যান চলছে, গরম লাগবে না, ফ্যান চলছে।
বড্ড গরম
আর শোনো না, এই দেখো কি সুন্দর বেবি,
বেবি কি করছে?
বেবি টয় নিয়ে খেলছে। তুমি কি দেখো তাহলে? হ্যাঁ
কি করছে?
কি সুন্দর বলছে দেখো, ইয়েলো গ্রিন ব্লু পার্পল। তুমি এখান থেকে শিখে নাও। হ্যাঁ দেখো, হ্যাঁ এই তো ছোটা ভীম, এবার আনহার ফেভারিট কার্টুন এটা। দেখো হ্যাঁ তুমি বুঝলে কি করতে কেন তুমি দাঁড়িয়ে?
এটা আমি শুরু করছি,
তুমি এত লম্বা হয়ে গেলে কি করে? দেখি কি করেছো। এই দেখো এর ওপর উঠে আনহা আজকে রান্না করছে, তাই তো?
কি করছি?
আজকে স্কুল না গিয়ে শুধু শুধু কামাই করে আমাদেরকে পেরেশান করছে। কি রুটি হচ্ছে এটা?
এটা পড়া তো দুটো
পরোটা রুটি হচ্ছে? ও না,
দাঁড়িয়ে আছে।
একটা চুপড়ি দাও, রুটি বেলে রাখবে কতই না রুটি করছে।
আমি মানে তাহলে
আর এইগুলো যদি উল্টে যায় হাতে, চুপড়ি,
হ্যাঁ
চুপড়িতে সব সবজি আছে, চুপড়ি নেই একটাও। দাও রুটি দাও, দাও।
না যদি খেলা করে পড়াটা করে।
হয়েছে? চলো ওঠো, চলো চলো চলো। কি করছো তুমি?
সরাসরি পড়াচ্ছি।
দাদাজিকে পড়াচ্ছ? পড়াও।
A B C D F E F I D
E ই তোমার E F G H, সব ভুলভাল শেখাচ্ছে পচা teacher.
D E I D D আছে ছেড়ে ওই কে
J আয়ে আমটি।
ওই কে ই
আজকের আবহাওয়াটা খারাপ বলে আনহার দাদাজির শরীরটা খারাপ, তাই আনহার দাদাজি শুয়েছিল। আর আনহা তো দেখলেন কত সুন্দর পড়াচ্ছে ওর দাদাজিকে। আর এদিকে বললাম আমি একটা নতুন রেসিপি রান্না করি, যেটা মাকে বললাম আপনি চলে যান, আমি এই রান্নাটা করে নিচ্ছি। তো দেখুন প্রথমে সর্ষের তেলটা ভালো করে গরম করে নিয়ে প্রায় দেড় থেকে দুখানা পেঁয়াজকে কুচি কুচি করে কেটে আমি দিয়ে দিলাম লাল হতে দেবো বলে। আজকের যে রেসিপিটা আপনাদের শেয়ার করছি এটা আমার ইউটিউব চ্যানেলে দেওয়া নেই। আজকে এটা ভাবলাম নতুন, আপনারা হয়তো করেছে করেছেন, আর যদি নাও করে থাকেন প্লিজ রেসিপিটা দেখে নিন, আশা করি ভালো লাগবে। দেখুন পেঁয়াজটা ভালো মতো লাল হয়ে গেছে। আমি এবার এতে মাংস দিয়ে দিয়েছি আর পরিমাণ মতো নুন দিলাম আর পরিমাণ মতো আদা রসুন দিয়ে ভালো করে কষিয়ে নেব। এখনও এবার আমি একে একে সব মশলাগুলো দিয়ে দেবো, যেমন লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো আর আপনার ধনের গুঁড়ো। মাংস যেমন হবে সেরকম পরিমাণেই মশলা দেবেন। আমি এখানে মাংসটা আমাদের কম বলে সেই পরিমাণ মশলা দিয়েছি। আর মাঝখানে আনহা আবার পিড়ে নিয়ে চলে এসেছে দেখতে আমি কি রান্না করছি না করছি। যাই হোক মাংসটা আমি একটু কষিয়ে নিলাম ভালো করে। এই পর্যায়ে দিয়ে দেবো টমেটো। আজকে আমি মাংসটা টমেটো আর কড়াইশুঁটি দিয়ে রান্না করছি। এটা আপনারা যদি করে থাকেন আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আর যদি কোনোদিন নাও করে থাকেন তাও কমেন্ট বক্সে জানাবেন যে এই রেসিপিটা আপনাদের কাছে নতুন কিনা। তো দেখুন আমার মাংসটা ভালো করে কষানো হয়ে গেছে। এবার ধনেপাতা আর কড়াইশুঁটিটা দিয়ে দিলাম, আর এখানে দুটো এলাচও দিয়ে দিলাম। প্রায় দু মিনিট মতো জলটাকে ভালো করে ফুটিয়ে নেব। তারপর ঢাকনা দিয়ে যেমন সিটির দরকার পরিমাণ মতো সিটি দিয়ে নেব।
না না লেবু খাও, হ্যাঁ দিয়ে যাও। লেবু কেটে দেওয়া হয়েছে, এখন লেবু খাবে। আর এখানে দেখুন বন্ধুরা, আমি টিকিয়ার জন্য এখানে ডাল বাটবো।
আনহার পাপা যেহেতু মাছ মাংস খায় না, ওই জন্য ওনার জন্য টিকিয়া করে রাখতে হয়। একবার করলে তিন চার দিন হয়ে যায়। তো এখন এই টিকিয়ার এটা করবো। এতে পেঁয়াজ আছে, আলু আছে আর ডাল আছে।
আনহার পাপা যেহেতু মাছ মাংস খায় না, উনি টিকিয়াটা খেতে ভালোবাসে বলেই আমি টিকিয়া ওনার জন্য প্রায় করে রাখি। এরকম করে রাখলে ওনার তিন চার দিন টিকিয়াটা হয়ে যায়, একচোটে বেশি করে করে নিই। এর আগের দিন তো টিকিয়ার রেসিপি আপনাদের শেয়ার করেছিলাম। আর যদি আপনারা না জেনে থাকেন, ডিসক্রিপশান বক্সে আমি লিঙ্ক দিয়ে দেবো টিকিয়া করার রেসিপিটা, অবশ্যই দেখে নেবেন। আর যদি ভালো লাগে তো একটা লাইক করে দেবেন বন্ধুরা।
আনহা, লেবু খাচ্ছ তুমি?
হুম
লেবু মজা?
হ্যাঁ
হ্যাঁ, একটা লেবু আমি খাবো, একটা লেবু আমি খাবো না,
না আর আমাকে এইটাই আছে।
ওইটাই আছে, ওই লেবুটা আমি খাবো। তুমি আমাকে দেবে না লেবু? আচ্ছা তুমি খেয়ে নাও, ওকে তুমি খাও। আচ্ছা
আজকের রেসিপির মধ্যে আমি তো টিকিয়া আর মাংস কষাটা করলাম, আর এদিকে দেখুন পুঁই শাক রান্না আর ডাঁটার ঝোল আর ডাল রান্না করে মা চলে গিয়েছিলেন। হয়তো আপনারা বলবেন যখনই ভালো মন্দ কিছু রান্না হয় তখনই দেখাই, তো আজকে ভাবলাম আমাদের নর্মাল যা রান্না হয়েছে একটু আপনাদের কাছে শেয়ার করে দিই। দেখুন আমার ভাত বসানোর স্টাইল, এরকমভাবে আপনারা কি ভাত বসান আমাকে একটু কমেন্ট করে জানাবেন। আমি ডাইরেক্ট বসাতে পারি না, মা খুব সুন্দর করে বসিয়ে দেয়, কিন্তু আজকে যেহেতু আমি বসিয়েছি দেখুন আমার কাণ্ড দেখুন। আর এই দেখুন ফাইনাল লুক মাংস রান্না। ধোঁয়াটা আসছে বলে আমি ভালো করে দেখাতে পারছি কিনা জানি না, কিন্তু খেতে অতি টেস্টি হয়েছিল। আমরা রাতে রুটির সাথে খেয়েছিলাম এটা।
ঠিক আছে তুমি বহুত বাড়ি দাঁড়াও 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 দাঁড়াও, কে হাউস করিয়ে দিল?
হ্যাঁ টিকিট দিতে হবে,
দাদি
আমি তো বললাম মাথায় পানি দেবে না, মাথায় পানি দিয়েছে কেন?
আচ্ছা ঠিক আছে।
না দাদিকে
বলছি শনিবারে
চলে আসো। তুমি নামাজ না পড়ে কেন শুয়ে আছো?
আমার
ঘুমাচ্ছ? ঘুমানোর জায়গা এটা? এটা ঘুমানোর জায়গা, নামাজ পাঠিটা ঘুমানোর জায়গা। তাড়াতাড়ি না, তাড়াতাড়ি আল্লাহ কাছে সিজদা দে না,
আমার
তাড়াতাড়ি সিজদা দিয়ে নাও। আনহা
মোটর বন্ধ করেছে,
নামাজ পড়া হয়ে গেছে বাবারে। আর কেমন করে পড়লে আরেকবার দেখাও না।
ভালো লাগলো।
ও আচ্ছা, আমি একটা বন্ধুরা আনহার জন্য আমি একটা গিফট এনেছি। হ্যাঁ, কি গিফট এনেছি? আনহা চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো, হাত পাতো, এই না হাত পাতলে হবে না, চোখ বন্ধ করো, চেপে চোখ বন্ধ করো। ওয়ান টু থ্রি, তাকাও।
এটা না, এটা এটা এটা
পছন্দ হইল না, জানে তো এটা ওর নিজেরই। হ্যাঁ, আর গলাটা খালি হয়ে আছে, আসো এটা পরিয়ে দিই, এটা পরিয়ে দিই আনহা।
এটা না, এটা না, এটা এটা এটা
এই জন্য তো আমি খুব বকে দেবো।
এটা।
চলো পরিয়ে দিই আগে এটা আমি আনহাকে। বলো আগে দেখে বলো ওয়াও।
ওগি
এখানে তাকিয়ে যেমন করে বলতে পারবি সেরকম করে বলো।
ওগি
হবে না?
না
কে বলেছে হবে না? অনেক বড়। চলো আসো তাড়াতাড়ি আসো এখানে, আগে পরিয়ে দিয়ে এটা আসো।
না হ্যাঁ
গলাটা আমার পাখির খালি খালি হয়ে আছে।
আর কিসের জন্য কাঁদছো? কিসের জন্য কাঁদছো? কি চাই বলো, কি চাই? ও সেই সেইটা চাই, সেইটা। একটা জিনিস দেবো তোমাকে, এরম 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 হবে, দেখে এরম হবে। একটা জিনিস দেবো, চলো চোখ বন্ধ করো। সেই ওখানে পাপাড় আছে, ওখানে নিয়ে আসো, এটা নিয়ে আসো, এটা কানে দেবে। সেই পাপাড় আছে ওখানে, ওটা নিয়ে আসো, ওটা দিয়ে কানে হবে, এরম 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 হবে। হ্যাঁ ওইটা দেবো না, ওইটা আমরা দেবো না, এখন দিলে ভেঙে যাবে বলো, বোঝে না না একদম। আচ্ছা চলো চলো চলো, না আমি তো এটা এখন দেবোই না, শুধু শুধু কাঁদলে হবে না। দেখো কাঁদলে কি বিচ্ছিরি লাগে আন্নাকে। আনা একটু হাসি হাসি মুখ করে দাও, কাঁদলে আন্নাকে একদম ভালো লাগে না। হাসো হাসো, হি হাসবে না, দেখি দাঁতগুলো দেখি। তা আনার নতুন ব্রাশটা কোথায় গেল? নানার সাথে কিনলে যে, নানা কিনে দিল যে নতুন ব্রাশটা। আনুনি কেন? আনার চুলগুলো কি বড় হয়ে গেছে, এই দেখুন চুল ধরা যাচ্ছে, এই দেখুন, এ চুলের মুঠি ধরা যাচ্ছে এবার। আনার চুল, আনার চুলের মুঠি ধরা যাচ্ছে এবার। সবাই দেখবে আর বলবে এ বাবা আনহা যেন তো কাঁদে। আমার বাবু গোলাপি, বাবু গোলাপি হয়ে যাচ্ছে, লাল হয়ে যাচ্ছে পুরো। খুলেই ফেলছে। এখন চুড়ি পরার ইচ্ছা হয়েছে, দাঁড়া বসো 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 না, এখানটা করে বসো। হ্যাঁ এই হলো আনহার চুড়ি, এই চুড়ি, এই দেখো আনহা, এই দেখো তোমার রূপোর চুড়িটা এখান থেকে পেলাম। কত খুঁজেছি এই চুড়িটা, এই চুড়িটা ছিল না বলে ওর একটা হাতে পরাতে পারছিলাম না। না আরেকটা নিয়ে আসি। এই দেখো আনহা, এই দেখো তোমার দুটো চুড়ি পেয়ে গেলাম। যাক এটা খুলতে একটা কাজের কাজ হয়েছে। কেন এগুলো খুলতে এখন তুমি? আগে হাতের চুড়িগুলো পরে দিই।
আমি নেবো এটা।
যাক আনহার পেয়ে গেলাম হাতের চুড়িটা। তো ও দাদাজি দাদিমা বলছিল মানে স্কুলে খুলে রেখে এসেছে, কিন্তু না স্কুলে খুলিনি, এখানেই ছিল মামা বলা। তার চুড়ি পরবে তুমি? ওগুলোই থাক। হ্যাঁ
না, এটা আমার। এটা কি কালার?
ওটা ব্লু কালার,
এটা
ওটা ভায়োলেট কালার, ওটা পিঙ্ক কালার।
এটা এটা
চলো হয়ে গেছে, পেয়ে গেছি আমার কাজের জিনিস।
না, এটা আমার।
এ সব গার্ডারগুলো খুলে ফেলছে, বেড়াতে যাবো যখন তখন এগুলো গার্ডারগুলো কাজে লাগবে।
না, এটা
চলো রেখে দিই এখন, চলো সরো।
না, এটা আমার।
চলো আজকে এর সাথে সাথে আজকে ব্লগটা এখানেই এন্ড করে দিচ্ছি।
আটটা জিনিসটা
আজকে ব্লগটা যদি আমাদের ভালো লেগে থাকে আপনাদের, তাহলে আনা বলো লাইক,
আটটা আমার জিনিসটা তাই সবাই তাই কবে সবাই কবে কবে সবাই আমাকে একটা গিফট দিতে হবে।
সবাই কমেন্ট করবে, সবাই আমাকে একটা গিফট দিতে হবে।
দাগি
এখানে আসো আগে আল্লাহ হাফেজ বলো, দোয়া করবেন বলো, কেমন করে দোয়া করতে হয় বলে দাও।
আর আবার যারা খাবে আমার। হুম টপি দা
আর হাসবি রব্বিটা বলে দাও, হাসবি রব্বি বলো,
দা মা পো কপি দা দা মা পো দা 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 দা।
গয়রুল্লাহ নূর মোহাম্মদ লা ইলাহা ইল্লাল্লাহ। চলো আজকের সাথে সাথে ব্লগটা এন্ড করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
Mommy, gift I love it.
আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ বলো।
Cute.